আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আর একটি পঞ্চাশ এম্পিয়ার বারো ভোল্ট ব্যাটারি প্যাক এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই ভিডিওতে আমরা কি কোন বিএমএসটা ইউজ করেছি এবং এটার ভোল্টেজ কত, কি চালাতে পারবেন, কত ঘন্টা চলবে, কি পরিমাণ ব্যাকআপ পাবেন, সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে বিএমএসটা ইউজ করছি এটা হচ্ছে পঞ্চাশ এম্পিয়ার একটা বিএ পঞ্চাশ এম্পিয়ার একটা বিএমএস, বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার। আর যে ব্যাটারিগুলো আমাদের কাছে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার, চার পিস দিয়ে আমরা বারো ভোল্ট করেছি। তো আমরা যদি সাইডে ব্যাটারিগুলো আপনাদেরকে দেখাই, দেখুন এই ব্যাটারিগুলো এই অবস্থা, আমরা একটা টেপ মেরে দিয়েছি। এরপরে এই সাইডে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন এই ব্যাটারিগুলো কিন্তু এক চুল কোনো প্রকার ফুলা নেই। দেখুন সামনেও যা পিছনেও তা। এটা হচ্ছে বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার। এটা আমাদের অনেকের বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার প্রয়োজন, অনেকের একশো এম্পিয়ার প্রয়োজন। তো আমরা এই ইনপুট আউটপুট দুইটা টার্মিনাল বাইর করেছি। তো এটা দিয়ে এখন কি চালাবেন বা কতক্ষণ চালাতে পারবেন সেটা নিয়ে এখনকার কথা। তো এটা যদি আপনারা আইপিএস ইউজ করেন, তো আইপিএস ইউজ করলে মোটামুটি আপনারা একটা সিলিং ফ্যান, একটা লাইট প্রায় চার থেকে পাঁচ ঘন্টা চালাতে পারবেন। তো পঞ্চাশ এম্পিয়ার বারো ভোল্ট একটা ব্যাটারি দিয়ে আপনারা একটা সিলিং ফ্যান বা একটা লাইট চার থেকে পাঁচ ঘন্টা চালাতে পারবেন। তো আসা যাক এটার দামের দিকে। তো এটার দাম এই মুহূর্তে আমরা রাখতেছি আপনার বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার এই ব্যাটারিটা আমরা রাখতেছি বারো হাজার পাঁচশত টাকা। তো বারো হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার একটা ব্যাটারি প্যাক, যেটা দিয়ে আপনারা আইপিএস এর মাধ্যমে চার থেকে পাঁচ ঘন্টা একটা সিলিং ফ্যান চালাতে পারবেন অনায়াসে। তো এই ছিল বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি নিয়ে কিছু কথা। তো এরপরে যদি আপনারা একশো এম্পিয়ার করতে চান সেক্ষেত্রে আমরা একশো এম্পিয়ার চার পিস দিয়ে করে দিতে পারি। পঞ্চাশ এম্পিয়ারগুলো নিলে এগুলো হবে আট পিস, দুইশো এম্পিয়ার হলে এগুলো হবে ষোলো পিস, আর যদি একশো এম্পিয়ারটা করেন তাহলে হবে আট পিস। তো বিএমএস আপনারা যখন একশো এম্পিয়ার ব্যবহার করবেন তখন কিন্তু এই বিএমএসটা ব্যবহার করতে হবে। আপনার ফোর এস বারো ভোল্ট একশো এম্পিয়ার এই বিএমএসটা ইউজ করতে হবে যখন আপনারা একশো এম্পিয়ার ব্যাটারিতে ব্যাটারি ব্যবহার করবেন। এই একশো এম্পিয়ার ব্যাটারির জন্য কিন্তু এই বিএমএসটা আপনাদের লাগাতে পারবেন। এই বিএমএসটা দিয়ে আপনারা ছয় থেকে আটশো ওয়াট লোড ইজিলি দিতে পারবেন। আর এই বিএমএসটা দিয়ে আপনারা প্রায় চারশো থেকে পাঁচশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। অর্থাৎ আপনারা চারটা সিলিং ফ্যান চালাতে পারবেন এই বিএমএসটা দিয়ে অনায়াস। আর এটা দিয়ে কিন্তু আপনারা মোটামুটি সাতটা থেকে আটটা সিলিং ফ্যান চালাতে পারবেন এই বিএমএসটা দিয়ে। তা আইপিএস এর মাধ্যমে আপনারা যারা একশো এম্পিয়ার করবেন তাদের জন্য এই বিএমএসটা, এবং দুইশো এম্পিয়ার করলে কিন্তু এই বিএমএসটা দেওয়া যায়। যেহেতু বিএমএসটা হয় লোডের ক্ষেত্রে আপনারা কি পরিমাণ লোড দিবেন সেই অনুযায়ী ভিত্তি করে এই বিএমএসগুলো ব্যাটারির সাথে সংযোগ করা হয়। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন পরবর্তী ভিডিও আসার আগ আসার সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যান।
তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলকে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।